তাদের রিপোর্টে ধর্মীয় স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশে যথাযথ পালিত হচ্ছে না স্বাধীনতা পাচ্ছে পাচ্ছে না না কারা এই দেশে বিভিন্ন ধর্মের মানুষ আছে ইসলাম ধর্মের মানুষও আছে কিনা হ্যাঁ তো ইসলাম ধর্মের লোক যারা মুসলিম মুসলিমরা তাদের কি কি অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ওটা রিপোর্ট ছাপাও তা তো বললে না বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা উপস্থিতির রিপোর্ট দিয়ে ওটার তালিকার মধ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ তাদের ভাষায় বললাম ওদের কি কি অধিকার নষ্ট হচ্ছে ওটার তালিকা নেই মুসলিম দেশের আদালত অমুসলিমদের আইন অনুযায়ী পরিচালিত হয় এটা মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা বিরোধী কিনা হ্যাঁ তুমি এটা বলছ তোমরা যখন পুরা দুনিয়ার গুরু সবাইকে উপদেশ দিবা সবার সহযোগিতা করবা তুমি এখানে মুসলমানদের সহযোগিতা করো এটা মুসলিম দেশ কাজে এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হতে হবে এটা মুসলিম দেশ এটা রাজনীতি ইসলামী অনুসারে পরিচালিত হইতে হবে কই দিল না এরপুক্ত দিল না আমরা তো মুসলিম আমরা আমাদের ইসলামী ইসলামী স্বাধীনতা আমরা মুসলিম হিসাবে আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত তোমরা আমাদের দেশের সরকারকে তো করলে না যাদের আগাগোড়া বৈষম্য তারা আপনাদেরকে সমতা শিক্ষা দিবে এটা আপনারা আশা করেন অন্য ধর্মের লোকদের জন্য আলাদা আদালত থাকবে আলাদা আদালত থাকবে তাদের বিশেষ ধর্মীয় যে বিষয়গুলো সেটার জন্য আলাদা আদালত সরকারি ব্যবস্থা থাকবে কিন্তু রাষ্ট্র ধর্ম যখন ইসলাম এখানে অধিকাংশ নাগরিক মুসলিম তাদের আদালত তো ইসলামী তরীকা হবে কিন্তু ইসলামী তরীকে যদি আদালত পরিচালিত হয় অন্য ধর্মের লোকদের জন্য ভিন্ন আদালতের প্রয়োজন হবে না বলেন সোহান আল্লাহ এটা আমি তাদের ভাষায় কথা বললাম কাজেই ইসলামী আদালত মুসলিম ইসলাম ইসলামী আদালত থাকবে এটাই স্বাভাবিক ইসলামী আদালত থাকলে সংখ্যালঘুরা অমুসলিমরা কখনো বঞ্চিত হবে না তাদের হক তারা পেয়ে যান এরপরও তারা যদি তাদের আদালত আলাদা আদালত কায়েম করে কোনো আপত্তি নেই ইসলামের ইসলামের কোন আপত্তি নেই মুসলিম দেশ ওটার আদালত হবে সেই ব্রিটিশরা যখন জোরদখল করেছিল এই উপমহাদেশ তখনের যেই বিচার ব্যবস্থা সেই বিচার ব্যবস্থা ধরে বসে আছে এখন সেই শিক্ষানীতি সেই বিচার ব্যবস্থা হ্যাঁ সেই অর্থ ব্যবস্থা সেই রাজনীতি সবকিছু তখন একটা ধরে বসেছে